পানিতে ডুবে আশঙ্কাজনক হারে বাড়ছে শিশু মৃত্যু হার। সবশেষ জরিপ বলছে প্রতি বছর প্রায় সাড়ে চোদ্দ হাজার শিশু পানিতে ডুবে মারা যায়। বিশ্ব পানিতে ডোবা দিবস প্রতিরোধ দিবসে দুর্যোগ ও মানবাধিকার বিশেষজ্ঞরা জানিয়েছেন, সাঁতার শিক্ষাকে বাধ্যতামূলক করতে হবে। শিশুদের স্বাস্থ্য সুরক্ষায় জাতীয় শিক্ষাক্রমে অন্তর্ভুক্ত ও প্রতিটি ওয়ার্ডে সাঁতার প্রশিক্ষণের উদ্যোগ নেওয়ার পরামর্শ দিয়েছেন তারা। শারফুল আলমের রিপোর্ট।
উৎসব পার্বণে শহরের বাসিন্দারা ছুটে যান গ্রামের বাড়িতে। সেখানে স্বজনদের সাথে শিশুরাও গ্রামীণ পরিবেশে ঘুরে বেড়ায়। কিন্তু নদী কিংবা পুকুরে নেমেই শিশুরা পড়ে বিপদে। বর্তমান প্রজন্মের শিশুদের বেশিরভাগই সাঁতার না জানার কারণে অনেকেই পানিতে ডুবে প্রাণ হারাচ্ছেন। পরিসংখ্যান বলছে, এবছর কোরবানির ঈদের ছুটিতে প্রায় ছেষট্টিটি ঘটনায় আটাত্তর জন শিশু পানিতে ডুবে মারা গেছেন, যেখানে গড়ের প্রতিদিন মৃত্যুর এ হার চল্লিশটি, যাদের বয়স এক থেকে সতেরো বছরের মধ্যে। দুর্যোগ বিশেষজ্ঞরা জানিয়েছেন, গ্রামে চলাফেরায় শিশুরাই সবচেয়ে বেশি স্বাস্থ্য ঝুঁকিতে থাকে।
সকাল এগারোটা থেকে বেলা দুটার মধ্যে মারা যায় এবং মায়ের একশো গজের ভিতরে এই সমস্ত ঘটনা ঘটে। পাঁচ বছরের নিচু নিচে শিশু মৃত্যুর হার সবচেয়ে বেশি হচ্ছে অ্যাক্সিডেন্টে, দ্বিতীয় সর্বোচ্চ। প্রথম হচ্ছে শ্বাসকষ্ট এবং নিউমোনিয়া, তারপরে এটা। সাঁতার শিক্ষাটা আমাদের বাধ্যতামূলক হওয়া উচিত। এসএসসি পরীক্ষা দেওয়ার আগেই যেন শিশু সাঁতার জানতে পারে, নাহলে সে এসএসসি পরীক্ষা দিতে পারবে না। এই ধরনের একটা ব্যবস্থাপনা করা দরকার।
ডিজাস্টার ফোরামের তথ্য অনুযায়ী এবছরের মে মাসে সবচেয়ে বেশি পানিতে ডুবে মারা গেছে একশো একষট্টি জন, আর চলতি মাসের উনিশে জুলাই পর্যন্ত মৃত্যুর এই সংখ্যা একাত্তর। এর মধ্যে শিশুদের সংখ্যাই সবচেয়ে বেশি। সাঁতার শেখা ও বাবা মায়েদের সচেতনতায় শিশু মৃত্যুর হার কমাতে পারে বলে মনে করছেন অনেকেই।
দশ মাস থেকে আসছে পানির মধ্যে মায়ের পেটে, সুতরাং সে জন্ম থেকে পানির প্রতি তার আগ্রহ থাকে সবচেয়ে বেশি এবং পানিতে সে যাবেই। এটা থেকে বাঁচার সহজ উপায় হলো যে আমার সাঁতার জানতে হবে। এটা না জেনে এটা থেকে বাঁচার কোনো উপায় নেই। স্কুলে শেখানোর ব্যবস্থাটা করা সরকারি লেভেল থেকে উদ্যোগ নেওয়া উচিত।
পাঁচ বছরের কম বয়সী শিশুদের জন্য নিরাপদ ও সাশ্রয়ী শিশু যত্নের সুযোগ সৃষ্টির পাশাপাশি পানিতে সুরক্ষা ও নিরাপদ উদ্ধারের উপর জোর দিয়েছেন বিশ্লেষকরা। শারফুল আলম, এটিএন বাংলা, ঢাকা।